আমি তো আমারটার বদনাম বলতেছি, পরেরটার না।
বদনাম বলতেছি, পরেরটার না,
এই মসজিদের বদনাম বলতেছি, অন্য মসজিদের না।
অন্য মসজিদের না।
আমি সকালে আসছি সিলেট থেকে,
সকালে আসছি সিলেট থেকে,
আমি পড়ছি যখন বাসায় তখন 6টা বাজে, নামাজের ওয়াক্ত বাকি ছিল মাত্র কত 10 মিনিটের মতো।
তখন 6টা বাজে, তো বাকি ছিল মাত্র
আমি দুইকা পরে নামাজ পড়ছি।
10 মিনিটের পরে নামাজ পড়ছি।
আমি তো সিলেটে দেখে আসলাম,
সিলেটে দেখে আসলাম,
যেই মসজিদে তার বয়ান ছিল আমার, জিন্দাবাজার মসজিদে,
বয়ান ছিল আমার জিন্দাবাজার মসজিদে
তারাবির পরে। আমি তো তারাবির সময় দেখলাম প্রত্যেকের সামনে এক একটা পানির বোতল, আবার এক্সট্রাও রাখা আছে।
তারাবির পরে। তারাবির সময় দেখলাম প্রত্যেকের সামনে এক একটা পানির বোতল এক্সট্রাও রাখা আছে, মসজিদে তো দেয় না কেউ, কমিটিও তো দেয় না,
তো আমার মসজিদে তো দেয় না কেউ, কমিটিও তো দেয় না। এরা তো মনে করে এক মাস পানি দিলে টাকা সব শেষ হয়ে যাব গা,
টাকা সব শেষ হয়ে যাব গা।
বেতন দিমু কোত্থেকে, ঠিক না?
পত্রিকা, ঠিক না?
আর সত্য তো এটাও, জুমার দিন আপনারা দেনই 5 টাকার নোটের উপরে দেন না,
নোটের উপরে দেন না,
10 টাকার নোটের উপরে দেন না, 20 টাকার দেন না।
নোটের উপরে দেন না, 20 টাকার দেন না,
কমসে কম জুমার দিন যদি 500-500 টাকার নোট দিতেন তাহলে জমা হইতো।
500-500 টাকার নোট দিতেন জমা হইতো।
রাগ মনে হয় হইতেছে পিছে বয়া বয়া, কিন্তু আমার বদনাম আমি করলে অসুবিধা তো নাই, ঠিক না?
অসুবিধা তো নাই, ঠিক না?
আমি পরের মসজিদের করতেছি না, ঠিক না?
করতেছি না, ঠিক না?
আপন মসজিদের করতেছি।
মসজিদের করতেছি,
চা দিব তো দূরের কথা, পানি তো দেয় না।
পানি তো দেয় না।
হ্যাঁ,
হ্যাঁ,
তো তারাবি লম্বা হইতো।
লম্বা হইতো।
যান দেখেন এক এক মসজিদে তারাবি পড়তে কতক্ষণ লাগে।
যান দেখেন তারা কতক্ষণ লাগে, সৌদি আরবে যায় দেখেন,
সৌদি আরবে যায় দেখেন, আপনি তো খালি হেরেমেরটা দেখেন, হেরেম সারা দুনিয়া আসে, এই জন্য সারা দুনিয়ার দিকে তাকায় ওরা পড়ে।
হেরেমেটটা দেখেন, সারা দুনিয়া আসে, ওরা পড়ে।
মহল্লার মসজিদে যায় দেখেন তারাবি পড়তে কতক্ষণ লাগে।
কতক্ষণ লাগে?
হ্যাঁ,
হ্যাঁ,
একবারে সেহরি ঠেকায় দিব তারাবি পড়তে পড়তে।
সেহরি ঠেকায় দিব তারাবি পড়তে পড়তে।
কেননা ওদিন না আমি বলছিলাম তারাবি শুধু তারাবি নাকি?
তারাবি নাকি?
কি তারাবি? তারাবি কিয়ামুল লাইল, আবার তিনোটা একটার ভিতরে।
তারাবি কিয়ামুল লাইল আবার একটার ভিতরে,
তাহলে এটা লম্বা হবে না তো হবে কি?
হবে না তো হবে কি?
এখন তো হাফেজ তালাশ করে এরকম,
তালাশ করে এরকম
কি 5G 5G বলে, 5G না 7G,
5G বলে, 5G না 7G,
এরকম হাফেজ তালাশ করে যে 2 মিনিটে যাতে শেষ হয়ে যায়।
হাফেজ তালাশ করে যাতে শেষ হয়ে যায়।
আসলে গুরুত্ব নাই, মহত্ব নাই।
নাই, মহত্ব নাই।
তাহলে তারাবি হইতো চাররা আস্তে আস্তে পড়তো, 4 রাকাতের পরে টিপাটি হইতো,
পড়তো, 4 রাকাতের পরে পার্টি হইতো,
তারপরে আবার 4 রাকাতের জন্য দাঁড়াইতো।
জন্য দাঁড়াইতো,
এরকম 2.5-3 ঘন্টা লাগায়া তারাবি হইতো, তারপরে ঘরে যায় সেহরি করতো, ফজর পড়তো, ঘুমায় যেত।
তারাবি হইতো, ঘরে যায় ফজর পড়তো, ঘুমায় যেত।
বলে কাজ কাম, বলে রমজানে তো মুসলমান কাজ করি না,
বলে কাজ কাম, বলে রমজানে কাজ করি না,
রমজানে মুসলমান কাজ করি না, করতেনই না।
রমজানে মুসলমান কাজ করি না, করতেনই না।
হ্যাঁ, দৈনন্দিন প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে ওরা করত, কিন্তু সহানুভূতির সাথে করত।
বিক্রি করে ওরা করতো, সহানুভূতির সাথে করত।
কি সহানুভূতির সাথে করত।
কি সহানুভূতির সাথে করত।
কিন্তু আমাদের তো করে সব সিন্ডিকেটের সাথে, ঠিক না?
করে সব সিন্ডিকেটের সাথে, ঠিক না?
কি সিন্ডিকেটের সাথে।
কি সিন্ডিকেটের সাথে।
এই
এই জন্যই
জন্যই তো মাঝে মাঝে এয়ার অ্যাম্বুলেন্সও ডাইকা আনতে হয়।
এয়ার অ্যাম্বুলেন্সও ডাইকা আনতে হয়।
কি?
কি?
হ্যাঁ, আসলে আমরা বুঝিও না।
হ্যাঁ, আমরা বুঝিও না।
রমজানে কি গরিব, করোনার সময় কি গরিবদের করুণা হয় নাই?
রমজানে কি গরিব করোনার সময় কি করুণা হয় নাই?
না হয় নাই?
হয় নাই।
সর্দি কাশি হয় নাই?
সর্দি কাশি হয় নাই?
ওটার নামই তো করুণা মিয়া।
আমি তো করুণা মিয়া।
সর্দি কাশি, কাশি দিলেই তো ঘরের তে বের করে দিছে, ঠিক না?
সর্দি
গরিব গো কি সর্দি কাশি হয় নাই?
সর্দি কাশি হয় নাই?
এটার নামই তো করুণা ছিল।
তো করুণা ছিল।
কিন্তু গরিবেরটি সারছে কি দিয়া?
সারছে কি দিয়া?
হ্যাঁ, শুধু ফার্মেসির 2 টাকার একটা ট্যাবলেট দিয়া।
হ্যাঁ, 2 টাকার একটা ট্যাবলেট দিয়া
আল্লাহ ওইটার ভিতরে শেফা ঢুকায়া দিছে।
আল্লাহ ঢুকায়া দিছে।
ও চাঙ্গা হইয়া পরের দিনই রিক্সা লইয়া বেরিয়ে গেছে।
চাঙ্গা হইয়া পরে রিক্সা লইয়া বেরিয়ে গেছে।
কইছে তুই না কালকা দেখলাম কাশি, জ্বর, ঠান্ডা, দূর বেটা 2 টাকার ট্যাবলেট খেয়েছি ভালো হয়ে গেছি।
কালকা দেখলাম কাশি, জ্বর, ঠান্ডা, টাকার ট্যাবলেট খেয়েছি ভালো হয়ে গেছে।
আল্লাহ ভালো করে দিছে।
আল্লাহ ভালো করে দিছে।
অথচ এই কাশি লইয়া মাসের পরে মাস হাসপাতালে পড়া রইছে, শেষ পর্যন্ত ভেন্টিলেটর পর্যন্ত যায়া আর ফিরেই নেই,
কাশি লইয়া পড়া রইছে, ভেন্টিলেটর পর্যন্ত যায়া আর ফিরেই নেই,
ফিরেই নেই।
ফিরেই নেই।
তো গরিবেরটা আল্লাহ এরকমই সারায়া দেয়,
এরকমই সারায়া দেয়,
এরকমই সারায়া দেয়।
এরকমই সারায়া দেয়।
সহানুভূতি যদি দেখাই তো তাহলে সবারটা এরকমই সারায়া দিত।
যদি দেখাই তো এরকমই সারায়া দিত।
তো যেটা বুঝাইতেছিলাম,
বুঝাইতেছিলাম
আল্লাহর বিশেষ রহমতের ধারা,
রহমতের ধারা
সবচেয়ে বড় নেয়ামত আমাদেরকে পাওয়ায় দিছিল।
সবচেয়ে বড় নেয়ামত আমাদেরকে পাওয়ায় দিছিল।
কিন্তু চিন্তার বিষয়, আমি কতটুকু করলাম,
চিন্তার বিষয় আমি কতটুকু করলাম,
কতটুকু রহমত নিলাম,
রহমত নিলাম,
এখন কতটুকু আমি মাগফিরাত নিতেছি, কতটুকু চাইতেছি,
কতটুকু আমি মাগফিরাত নিতেছি, কতটুকু চাইতেছি,
কতটুকু চাইতেছি।
কতটুকু চাইতেছি।
উচিত তো ছিল ইস্তেগফার পড়তে পড়তে গলা শুকায় দেওয়া,
ছিল ইস্তেগফার করতে করতে গলা শুকায় দেওয়া,
উচিত তো ছিল ইস্তেগফার এতটুকু করা, এতটুকু করা দরকার ছিল, এতটুকু, এতটুকু করা দরকার ছিল,
এতটুকু করা, এতটুকু করা দরকার ছিল, এতটুকু করা দরকার ছিল,
এতটুকু করা দরকার ছিল যে আল্লাহ যেন বলে আর কত মাপ চাবি, মাফ করে দিলাম।
এতটুকু করা দরকার ছিল বলে আর কত মাফ চাবি, মাফ করে
এতটুকু ইস্তেগফার করা দরকার ছিল।
ইস্তেগফার করা দরকার ছিল।
লম্বাও তো জরুরি না, শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বললেই হবে।
লম্বা জরুরি না, বললেই হবে।
এতটুকু বলা উচিত,
এতটুকু বলা উচিত,
এতটুকু বলা উচিত,
এতটুকু বলা উচিত,
এতটুকু বলা উচিত।
এতটুকু বলা উচিত।
একটা কথা বাবার জন্য বলতেছি, বলেন সন্তান যখন কাঁদে, বাচ্চা যখন কাঁদে, মা ছুটা আসে না আসে না?
বাবার জন্য বলতেছি, বলেন সন্তান যখন কাঁদে, বাচ্চা যখন কাঁদে, মা ছুটে আসে না আসে না?
হ্যাঁ,
হ্যাঁ,
যদি মা বাচ্চার কান্নার উপরে ছুটে আসতে পারে, তাইলে যেই আল্লাহ মায়ের চেয়েও, সমস্ত মাদের চেয়েও, মা বাবার মমতার চেয়েও 70 গুণ মমতা বন্দার সাথে রাখে, তো বন্দা আল্লাহর সামনে কানলে ছুটে আসবে না কেন?
যদি মা বাচ্চার কান্নার ছুটে আসতে পারে, মায়ের চেয়েও, মাদের চেয়েও, মা বাবার মমতার চেয়েও সাথে রাখে, আল্লাহর সামনে ছুটে আসবে না কেন?
কিন্তু কাঁদে কয়জন?
কাঁদে কয়জন?
রাত্রে উঠা কয়জন কাঁদে?
রাত্রে উঠা কয়জন কাঁদে?
কয়জন আমরা কাঁদি?
কয়জন আমরা কাঁদি?
আসেন মূল্যায়ন করেন।
সে মূল্যায়ন করেন।
17টা দিন এখনো হাতে আছে,
17টা দিন এখনো হাতে আছে,
17টা দিন এখনো হাতে আছে।
17টা দিন এখনো হাতে আছে।
মাত্র শুরু হলো, 3 দিন অতিবাহিত হইতে চলল মাগফিরাত, পরেরটা হলো নাজাত,
মাত্র শুরু হলো, অতিবাহিত হইতে চলল মাগফিরাত, এটা হলো নাজাত,
নাজাতের পর্ব।
নাজাতের পর্ব।
আসেন, আগামী শুক্রবার থেকেই কিন্তু এতেকাপে বসবে,
আসেন আগামী শুক্রবার থেকে কিন্তু এতেকাফে বসবে,
আগামী শুক্রবারই।
আগামী শুক্রবারই।
আসেন, শেষ প্রসেস, শেষ পদ্ধতিটাকেও ব্যবহার করে দেখি।
শেষ প্রসেস, শেষ ব্যবহার করে দেখি, শেষ পদ্ধতিটা।
শেষ পদ্ধতিটা, মানুষের দাবি যখন না মানে, সরকার প্রতিষ্ঠান না মানতে চায়, তো সর্বশেষ কি বলে, আমরণ অন্বেষণ শুরু করে, ঠিক না?
মানুষের দাবি যখন না মানে, সরকার না মানতে চায়, সর্বশেষ কি বলে, আমরণ অন্বেষণ শুরু করে, ঠিক না?
মরণ পর্যন্ত, ঠিক না?
মরণ পর্যন্ত, ঠিক না?
হ্যাঁ, আল্লাহ তো মরণ পর্যন্ত করতে বলে নাই, আল্লাহ বলছে তুই 10 দিন কর।
হ্যাঁ, আল্লাহ পর্যন্ত করতে বলে নাই, তুই 10 দিন কর।
অন্বেষণ করা উচিত,
অন্বেষণ করা উচিত,
আল্লাহর ঘরে নিজেকে আবদ্ধ করা উচিত, এতেকাফে বসা উচিত।
আল্লাহর ঘরে নিজেকে আবদ্ধ করা উচিত, এতেকাফে বসা উচিত,
ঘরালাদেরকে বলা উচিত যে ঘরে বসো,
যে ঘরে বসো,
ঘরে বসো, ঘরে বসো।
ঘরে বসো, ঘরে বসো, মসজিদে বসবে,
পুরুষ মসজিদে বসবে, আপনি বলবেন বাচ্চারা কি করবে?
বাচ্চারা কি করবে, এটাই তো দরকার।
বলে এটাই তো দরকার। তখন বাচ্চারা একদিকে বাপের দিকে তাকাবে, বলবে বাবা মসজিদে বয়ে গেছে, তুমি ঘরে বয়ে গেছো, আমাগো কি অবস্থা হইব?
তখন বাচ্চারা দিকে তাকাবে, বলবে বাবা মসজিদে বয়ে গেছে, ঘরে বয়ে গেছো, আমাকেও কি অবস্থা হইব?
যখন বাচ্চা হাউমাউ করতে থাকবে তখনই উপর থেকে আল্লাহর রহমত আসতে থাকবে।
করতে থাকবে।
শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, নাইলে
শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, নাইলে
কিচ্ছা কাহিনী আমার অভ্যাস না,
কাহিনী আমার অভ্যাস না,
কিন্তু যদি মজবুত হয় তাহলে বলতে অসুবিধা নাই।
মজবুত হয় তাহলে বলতে অসুবিধা নাই।
এক আল্লাহওয়ালার অনেক করজ ছিল,
আল্লাহ আল্লাহর অনেক খরচ ছিল,
তো একদিন সবাইকে টাইম দিছে যে অমুক দিন আইসো, তোমাদের টাকা শোধ করে দেব।
একদিন সবাইকে টাইম দিছে যে অমুক দিন আইসো, তোমাদের টাকা শোধ করে দেব।
তো সকালে আইসা বসছে, তো বলছে টাকা দেন।
সকালে আইসা বসছে, বলছে টাকা দেন,
তো বলছে বসো, বলছি তো দিব, আজকেই দিব, বসো।
বলছে বসো, বলছি তো দিব, আজকেই দিব, বসো।
তো ঘন্টা 2-3 পার হয়ে গেছে, তো এখান দিয়ে এক বাচ্চা হালুয়া নিয়ে যাইতেছে আর চিৎকার দিতেছে, হালুয়া রাখবা হালুয়া।
ঘন্টা পার হয়ে গেছে, তো এখান দিয়ে এক বাচ্চা হালুয়া নিয়ে যাইতেছে, রাখবা হালুয়া,
হয় না জিনিসপত্র বেচে ফেরি করা।
হয় না জিনিসপত্র বেচে ফেরি করা।
তো বুজুর্গ ডাক দিছে হালুয়ালা বাচ্চাকে,
হালুয়ালা বাচ্চাকে,
তো দেখছে হ্যাঁ হালুয়া যতজন লোক আছে সবাইরে খাওয়াইলে হবে।
হালুয়া যতজন লোক আছে সবাইরে খাওয়াইলে হবে, সবাইরে হালুয়া দে।
তো বলছে সবাইরে হালুয়া দে। তো সবাইরে হালুয়া দেওয়ার পর আর হালুয়া শেষ।
সবাইরে হালুয়া দেওয়ার পর আর হালুয়া শেষ।
এখন বাচ্চা বলতেছে টাকা দাও, টাকা দেন।
বাচ্চা বলতেছে টাকা দাও, টাকা দেন।
আম্মা পাঠাইছে টাকা নিয়ে যেতে, হালুয়া বিক্রি করে টাকা নিয়ে যেতে।
টাকা নিয়ে যেতে, হালুয়া বিক্রি করে টাকা নিয়ে যেতে।
তো বুজুর্গ বলতেছে এরা সবাই তোর মতো পাওনাদার, তুইও পরে দিমুনে,
এরা সবাই পাওনাদার, পরে দিমুনে,
তুইও বস।
তুইও বস।
কিন্তু বাচ্চা তো বাচ্চা, ঠিক না?
বাচ্চা ঠিক না?
হ্যাঁ বাচ্চা তো একটু পরে কান্না শুরু করছে,
হ্যাঁ, বাচ্চা তো পরে কান্না শুরু করছে,
হাউমাউ চিৎকার দিয়া কান্না শুরু করছে।
দিয়া কান্না শুরু করছে।
তো যখন কান্না শুরু করছে সময় বেশিক্ষণ অতিবাহিত হয় নাই, কোত্থেকে জানি একজন আসছে বিরাট বড় টাকার গাঠি নিয়া, আর আয়সা বুজুর্গের ঘরে ডাক দিয়া বলছে, হজরত আপনার জন্য হাদিয়া।
যখন কান্না শুরু করছে সময় বেশি অতিবাহিত হয় নাই, থেকে জানি একজন আসছে বিরাট বড় টাকার গাঠি নিয়া, বুজুর্গের ঘরে দিয়া বলতে জন্য হাদিয়া।
তো বুজুর্গ খুইলা একদিক থেকে দেওয়া শুরু করছে পাওনাদারদেরকে।
বুজুর্গ খুলে দেওয়া শুরু করছে পাওনাদারদেরকে, সবার পাওনা যা পয়সা ছিল, হ্যাঁ গাঠটি শেষ হয় নাই, দেখো যায় নাই গাঠটি,
সবার পাওনা চুকানোর পরে যা বাইচা ছিল, হ্যাঁ তারপরও গাঠটি শেষ হয় নাই, অর্ধেকও যায় নাই গাঠটির, বাকিটা পুরা গাঠটি সহ ওই বাচ্চারে উঠায় দিছে, বলছে পুরাটা তুই লইয়া যা।
তুই লয়ে যা।
তো সবাই বলতেছে হুজুর এটা কি করলেন, আমাদেরকে পাওনা যতটুকু অতটুক দিলেন, ওরেও পাওনা অনুযায়ী দেন, ওরে তো পুরা গাঠটি দিয়া দিলেন।
এটা কি করলেন? কতটুক দিলেন অনুযায়ী দেন, গাঠটি দিয়া
ও কানতে পারো না, ও তো কানতে পারছে,
কানতে পারছে,
ও তো কানতে পারছে, তোমরা তো কানতে পারো না।
কানতে পারো না।
তোমরা যদি কানতে পারতা তাহলে তোমাদেরকে এরকম একটা একটা গাঠটি ধরায় দিয়া দিতাম, তাইলে এক গাঠটি আসতো না, যতজন মানুষ অতটা গাঠটি আসতো।
তাইলে এক গাছটি আসতো না, যতজন ততটা গাছটি আসতো।
কানছে তো ও,
কানছে তো ও,
ওর কান্নায় গাট্টি আসছে, তোমাদেরকে যতটুক পাওনা এতটুক দিছি, বাকি ওর কান্নায় গাট্টি আসছে, পুরা গাট্টি উড়ে দিয়া দিলাম, চল যা।
কান্নায় গাট্টি আসছে, তোমাদেরকে যতটুকু পাওনা এতটুকু দিছি, বাকি ওর কান্নায় গাট্টি আসছে, পুরা গাট্টি চল যা।
সত্য এটাই।
সত্য এটাই।
তাহলে আমাদের ঘরের বাচ্চারা যখন কানত তখন মা এতে কাঁপে, বাবা এতে কাঁপে, বাচ্চা কানবে না তো কানবে কে?
আমাদের ঘরের বাচ্চারা যখন কান্ত, বাচ্চা কাঁদবে না তো কানবে কে?
তখন রহমত আমাদের ঘরের ভিতরে পড়তো।
রহমত আমাদের ঘরের ভিতরে পড়ত।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেখ যে আল্লাহর বিশেষ রহমতের মাধ্যমে
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন যে আল্লাহর বিশেষ রহমতের মাধ্যমে
কত বড় নেয়ামত পাইলাম।
বড় নেয়ামত পাইলাম।
আপনি কি চান যে তিনজন আপনার বিরুদ্ধে একমত হয়ে যায়?
আপনি কি চান তিনজন আপনার বিরুদ্ধে একমত হয়ে যায়?
চান?
চান?
হ্যাঁ, তিনজন যদি আপনার আমার বিরুদ্ধে একমত হয়ে যায়, আপনি বাঁচবেন কোত্থেকে?
হ্যাঁ, তিনজন যদি আপনার আমার একমত হয়ে যায়, আপনি বাঁচবেন কোত্থেকে?
ও তো মেম্বরে উঠে বলছে যেইখানে বসলে কবুল হয় কবুল।
উপরে উঠে বলছে যেখানে বসলে কবুল হয় কবুল।
এই মেম্বার মামুলি মেম্বার না,
মেম্বার মামুলি মেম্বার না,
এই মেম্বার এটা মামুলি না।
এই মেম্বার মামুলি না।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা ডাইরেক্ট সুইচ আরশের সাথে লাগানো।
ডাইরেক্ট আরশের সাথে লাগানো।
অনেকে ভাবে যে এই মেম্বার থেকে চিল্লায় কি হবে, না,
অনেকে ভাবে যে এই মেম্বার চিল্লায় কি হবে, না,
এই মেম্বার থেকে চিল্লায়া কি হবে ওটা আপনি বুঝবেন না, হওয়ার পরেই বোঝা যায়।
মেম্বার থেকে চিল্লায়া কি হবে হওয়ার পরেই বোঝা যায়।
যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত ডাক্তারও চিন্তায় থাকে আসলে বাচ্চা না বাতাস।
না হয় চিন্তায় থাকে আসলে বাচ্চা না বাতাস,
মনে হয় বোঝেন নাই, আসলে বাতাস না,
মনে হয় বোঝেন নাই। বাতাস না,
বাতাসও তো পেট ফোটে, ঠিক না?
বাতাসও তো ফোটে, ঠিক না?
হ্যাঁ, ডাক্তারও চিন্তায় থাকে, এই জন্যই তো এক মাস পর পর চেক আপ করে।
হ্যাঁ, চিন্তায় থাকে, এই জন্যই তো এক মাস পর পর চেক আপ করে।
যেদিন একবারে কনফার্ম হয় যে না বাচ্চাই, ঠিক না, তো আরশের এই মেম্বরের সম্পর্ক আরশের সাথে।
যেদিন একবারে কনফার্ম হয় যে না বাচ্চাই, ঠিক না, আরশের এই মেম্বারের সম্পর্ক আরশের সাথে।
আপনি বলবেন এইখান থেকে চিল্লায় কি হবে, না হয়, আপনি হয়তো বোঝেন না।
আপনি বলবেন চিল্লায় কি হবে, না হয়, আপনি হয়তো বোঝেন না।
এটাও আল্লাহ সাত্তারি করছে, এটাও আল্লাহ সাত্তারি, বোঝেন, লুকায় রাখছে, লুকায়া।
এটাও আল্লাহ সাত্তারি করছে, এটাও আল্লাহ সাত্তারি বোঝেন, রাখছে লুকায়া,
নাইলে তো আপনারা আমাগরে কবে সাইজ করে দিতেন।
শেষ করে দিতেন।
আল্লাহ লুকায় রাখছে, এইখান থেকে যে হয় এটা বুঝতে দেয় না, আসলে এইখান থেকেই হয়।
লুকায়া রাখছে, হয় এটা বুঝতে দেয় না, এইখান থেকেই হয়।
তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহর বিশেষ রহমতের মাধ্যমে সবচেয়ে বড় নেয়ামত আপনাকে আমাকে পাওয়ায় দিয়েছিলেন রমজান।
যেটা বুঝাইতেছিলাম, আল্লাহর বিশেষ রহমতের মাধ্যমে সবচেয়ে বড় নেয়ামত আপনাকে আমাকে পাওয়া দিয়েছিলেন রমজান।
কিন্তু চিন্তার বিষয়, আমি নিলাম কতটুকু,
তার বিষয় নিলাম কতটুকু,
করলাম কতটুকু,
করলাম কতটুকু,
কতটুকু নিতে পারলাম, কতটুকু করতে পারলাম, তসবিহাত আমি কতটুকু পড়লাম,
নিতে পারলাম, কতটুকু করতে পারলাম, তসবিহাত আমি কতটুকু পড়লাম,
কোরআনের সাথে আমার সম্পর্ক কতটুকু হইল?
কোরআনের সাথে আমার সম্পর্ক কতটুকু হইল?
কোরআনের মাস
কোরআনের মাস
তারাবি এই জন্য দিছিল যে এক মাস কোরআনের সাথে আপনার এতটুকু সম্পর্ক হয় যেন কিয়ামতের দিন কোরআন আপনার বিরুদ্ধে না যায়।
তারাবি এই জন্য দিছিল যে এক মাস কোরআনের সাথে আপনার এতটুকু সম্পর্ক হয় যেন কিয়ামতের দিন কোরআন আপনার বিরুদ্ধে না যায়।
এক মাসের সম্পর্ক দ্বারাও যেন কোরআন এতটুক বলে যেন আমার সাথে সম্পর্ক আছে।
এক মাসের সম্পর্ক দ্বারাও যেন কোরআন এতটুকু বলে যেন আমার সাথে সম্পর্ক আছে।
কেননা কোরআন যদি বিরুদ্ধে চলে যায় তো কিয়ামতের মাঠে আল্লাহর রসুলের চোখের পানি পর্যন্ত বেকার হয়ে যাবে।
কেননা কোরআন বিরুদ্ধে চলে যায় আল্লাহ রসুলের চোখের পানি পর্যন্ত বেকার হয়ে যাবে।
উম্মতের জন্য কাঁদবেন কিন্তু বাহির করতে পারবেন না।
জন্য কাঁদবেন কিন্তু বাহির করতে পারবেন না।
আল্লাহ বলবে কেন?
আল্লাহ বলবে কেন?
বলছে কোরআন বিরুদ্ধে চলে গেছে।
সে কোরআন বিরুদ্ধে চলে গেছে।
এই জন্য সুযোগ দিছিলেন আপনি এক মাস যেন কান পাইতা কোরআন শোনেন।
এই জন্য সুযোগ কোরআন শোনেন।
কিন্তু আমার জাতি তো এক মাস তারাবি পড়ে না,
এক মাস তারাবি পড়ে না,
27 দিন তো পড়তে চায় না।
27 দিন তো পড়তে চায় না,
মনে তো হয় না দোতলা বড়ে, এখন
দোতলা ভরে, এখন
বড়ে বড়ে না,
বড়ে বড়ে না,
বলে নিচু বলে খালি থাকে।
বলে বলে খালি থাকে।
আফসোস আফসোস,
আফসোস আফসোস,
কি জবাব দিবেন?
কি জবাব দিবেন?
আমি তো বলছি গত জুমায়, ওইটাই সত্য।
ওইটাই সত্য।
হাজার বৎসর যাকে জীবন দিলেন এই উম্মতের, ওকে যদি বলে এক রমজানের হিসাব দেওয়ার আগে চল, বাকির হিসাব দিতে হবে না, তাহলে এক রমজান দিয়া হাজারো বৎসরের হিসাব দেওয়ার পরেও আরো বিরাট বড় ঘাটতি থেকে যাবে, ব্যালেন্সে থেকে যাবে, বাইচা যাবে।
হাজার বছর যাকে জীবন দিলেন এই উম্মতের, এক রমজান হিসাব দেওয়ার আগে চল, বাকির হিসাব দিতে হবে না। এক দিয়া হাজারো বছরের হিসাব দেওয়ার পরেও বিরাট বড় ঘাটতি থেকে যাবে, ব্যালেন্সে থেকে যাবে, বাইচা যাবে।
ওই মাস পাওয়া দিছিলেন,
ওই মাস পাওয়া দিছিলেন,
মাত্র আজকে গেল 14 তারাবি হবে, মসজিদগুলা খালি,
মাত্র আজকে গেল 14 তারাবি হবে, মসজিদগুলা খালি,
ফজরে খালি,
ফজরে খালি,
তারপরও চান সুখে থাকতে?
তারপরও চান সুখে থাকতে,
তারপরও চান সুখে থাকতে?
তারপরও চান সুখে থাকতে।
বেয়ারিং এর মতো ঘুরায় না যে এটা আল্লাহর মেহেরবানি, আল্লাহর দয়া যে বেয়ারিং এর মতো আমাদেরকে ঘুরায় না।
আল্লাহর মেহেরবানি, আল্লাহর দয়া যে বেয়ারিং এর মতো আমাদেরকে ঘুরায়, ছিল বেয়ারিং এর মতো ঘুরানো।
উচিত ছিল বেয়ারিং এর মতো ঘুরানো। আগের জুমায় মনে হয় বলছিলাম যে 24 ঘন্টা ফ্রি সার্ভিস দিবে আপনাকে, বৎসরের পর বৎসর, দিনের পরে দিন, সপ্তাহের পরে সপ্তাহ, মাসের পরে মাস, বৎসরের পর বৎসর আপনাকে ফ্রি সার্ভিস দিতেছে।
মনে হয় বলছিলাম যে ঘন্টা সার্ভিস দিবে আপনাকে, বছরের পর বছর, দিনের পরে দিন, সপ্তাহ, মাসের পরে মাস, বছরের পর বছর ফ্রি সার্ভিস দিতেছে।
একটা মাস আপনার কাছ থেকে চাইছিলেন,
মাস আপনার কাছ থেকে চাইছিলেন,
আবার অঙ্গীকারও করছিলেন,
অঙ্গীকারও করছিলেন,
এমন না যে আপনি দিবেন আল্লাহ কিচ্ছু দিবে না, বেলুও বাড়ায়া দিছিলেন।
এমন না দিবেন আল্লাহ কিচ্ছু দিবে না, বেলুও বাড়াইয়া দিছিলেন,
দান সৎকা আল্লাহর রাস্তায় সৎকা করার দাম দিয়া দিছিলেন,
করার দাম দিয়া দিছিলেন,
সবকিছুর বেলু বাড়াইছেন।
কিছু বেলু বাড়াইছেন, একটা মাস চাইছিলেন।
একটা মাস চাইছিলেন, তারপরে এই দুরবস্থা,
তারপরে এই দুরবস্থা,
তারপরও চান সুখে থাকতে, টাকা সুখ দিবে,
তারপরে চান সুখে থাকতে, টাকা সুখ দিবে,
বাড়ি সুখ দিবে,
বাড়ি সুখ দিবে,
বউ পোলাপান সুখ দিবে,
পোলাপান সুখ দিবে,
প্রশ্নই ওঠে না। একটা মাসই তো চেয়েছিলেন।
প্রশ্নই ওঠে না। একটা মাসই তো চেয়েছিলেন।
এই জন্য আসেন, চিন্তা করি।
জন্য আসেন, চিন্তা করি, হতে পারে আজকের চিন্তা আপনার বিবেকের পর্দা খুলবে, হতে পারে চিন্তা আপনার পানি আনবে, হতে পারে চিন্তা আপনার হাত উঠায়া দিতে পারে, হতে পারে চিন্তা আপনার দিয়ে এই কথা বাহির করতে পারে।
হইতে পারে আজকের চিন্তা আপনার বিবেকের পর্দা খুলবে, হতে পারে চিন্তা আপনার চোখে পানি আনবে, হতে পারে চিন্তা আপনার হাত দুটা উঠায়া দিতে পারে, হতে পারে চিন্তা আপনার মুখ দিয়ে এই কথা বাহির করতে পারে, হায় সত্য তো এটাই, রমজান চলে যেতেছে কিছু তো করতে পারলাম না, রমজান মিলল কিছু তো করতে পারলাম না।
হয় সত্য তো এটাই, রমজান চলে যেতেছে, কিছু তো করতে পারলাম না, রমজান মিলল কিছু তো করতে পারলাম না।
এই আফসোসটাও যদি আপনার মুখ দিয়ে বাহির হয়, আর যদি এটা গ্রহণ হয়, আর গ্রহণ হওয়ার অঙ্গীকার আছে এই মাসে, গ্রহণের অঙ্গীকার আছে, তাইলেও মনে করলেন ভাগ্য খুলে গেল, গুটি লাল হয়ে গেল,
আফসোসটাও যদি আপনার মুখ দিয়ে বাহির হয়, এটা গ্রহণ হয়, গ্রহণ হওয়ার অঙ্গীকার আছে এই মাসে, গ্রহণের অঙ্গীকার আছে, তাইলেও মনে করলেন ভাগ্য খুলে গেল, গুটি লাল হয়ে গেল,
বেড়া পার হয়ে গেল, কিস্তি পারে লেগা গেল, জিন্দেগি বইনা গেল।
পার হয়ে গেল, পারে লেগে গেল, জিন্দেগি বইনা গেল।
আর যদি তা না হয় তাহলে চলে যাবে রমজান,
যদি তা না হয় চলে যাবে রমজান।
শুধু খালি কসিদালারা কসিদা গাইব।
কসিদালারা কসিদা গাইব, কসিদালারা কসিদা বুঝেন তো ঢাকাতে নাই, করতে ঢাকাই নাই, ঢাকা কোত্থেকে বুঝবেন?
কসিদালারা কসিদা বুঝেন? এখন তো ঢাকাতে নাই, করতে বুঝবেন? ঢাকাইই নাই, ডাকা কোত্থেকে বুঝবেন? ঢাকাই তো নাই, ঠিক না?
ঢাকাই তো নাই, ঠিক না?
আগে ঢাকায় কসিদা গায়া গায়া রমজানে রোজাদারদেরকে জাগাইতো।
আগে ঢাকায় রোজাদারদেরকে জাগাইতো,
আবার 27 তারিখে না চাঁদ রাত্রে ওটার প্রতিযোগিতা হইতো।
আবার 27 তারিখে চাঁদ রাত প্রতিযোগিতা হইতো,
বাংলাদেশ মাঠ, আগে নাম আছিল পাকিস্তান মাঠ, ওই মাঠে এটার প্রতিযোগিতা হইতো, কোন গ্রুপের কসিদা কত সুন্দর।
বাংলাদেশ মাঠ, আগে নাম ছিল পাকিস্তান মাঠ, মাঠে প্রতিযোগিতা হইতো, কসিদা কত সুন্দর,
উর্দুতে হইতো তো, তো যে জিততো ওদেরকে আবার পুরস্কার দিত।
উর্দুতে হইতো তো, ওদেরকে আবার পুরস্কার দিত।
এখন তো ডাকাই নাই, কোত্থেকে কসিদা হইব, ঠিক না?
তো ঢাকাই নাই, কসিদা হইব, ঠিক না?
তো কসিদালারা খালি গাইতো যে রোলা রোলা কর রমজান যা রহা হ্যায়,
তারা খালি গাইতো, যা রহা হ্যায়,
হামকো রোলা রোলা কে রমজান যা রহা হ্যায়।
के रमजान जा रहा है।
হামকো রুলা রুলা কে না, রমজান রো রো কে যা রাহা হ্যায়।
রুলা রুলা के ना के जा रहा है।
আমাদেরকে রুলাবে না, আমাদেরকে কাদাইতেই তো পারে না, তাহলে তো কানতাম।
আমাদেরকে রুলাবে না, কাদাইতেই তো পারে না, তাহলে তো কানতাম।
তাহলে শুধু কসিদা হবে, রমজান রো রো কর যা রাহা হয়।
হবে যা রাহা, রমজান নিজে কানতে কানতে চলে যাবে।
রমজান নিজে কানতে কানতে চলে যাবে যে আল্লাহ কাদের কাছে পাঠাইছিলা, কাদেরকে দিছিলা, দিতা ওই উম্মতকে যারা এটার মর্যাদা বুঝতো।
আল্লাহ কাদের কাছে পাঠাইছে, কাদেরকে দিছিলা, দিতা ওই উম্মতকে যারা এটার মর্যাদা বুঝতো।
এই উম্মত তো মর্যাদাই বুঝে নেয়,
মর্যাদাই বুঝে নেয়।
কেননা এই উম্মত তো বলছে সরকার কা মাল দরিয়া মে ডাল।
সরকার মাল দরিয়া মে ডাল।
পরিশ্রম করে যদি আপনি তো ইসলাম স্টাডি করে মুসলমান না,
পরিশ্রম করে যদি আপনি তো স্টাডি করে মুসলমান না,
ইসলাম স্টাডি করে তো আপনি মুসলমানের ঘরে আসেন নাই, তাহলে তো ওই বেটার মতো হইতো
করে আসেন নাই, এটার মতো হইতো
যে সেজদার থেকে ওঠে না, রুকুতে গেলে লম্বা রুকু, সেজদায় গেলে লম্বা সেজদা।
সেজদার থেকে ওঠে না, গেলে লম্বা, গেলে লম্বা সেজদা।
তো জিজ্ঞেস করছে তুই এত লম্বা সেজদা করস কেন?
জিজ্ঞেস করছে তুই এত লম্বা সেজদা করস কেন?
আমি তো নব মুসলিম,
আমি তো নব মুসলিম,
আপনারা তো পুরান মুসলমান, আপনাকে রিপ্লাই খুব তাড়াতাড়ি আসে, অনেক দিন থেকে সম্পর্ক না, আপনারা রুকুতে গেলে দেরি, রিপ্লাই আসতে দেরি করে না।
পুরান মুসলমান। তাড়াতাড়ি আসে, দিক থেকে সম্পর্ক না, গেলে দেরি, রিপ্লাই আসতে দেরি করে না।
আমি তো নতুন মুসলমান, আমার রিপ্লাইটা আসতে একটু সময় লাগে, কেননা আমি তো নতুন নতুন পরিচিত।
মুসলমান, রিপ্লাইটা সময় লাগে, নতুন নতুন পরিচিত
মনে হয় বোঝেন নাই?
না হয় বুঝেন নাই।
হ্যাঁ, ও তো সেজদার থেকে ওঠে না ওই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত উপর থেকে আওয়াজ না আসে কবুল।
হ্যাঁ, আওয়াজ না আসে কবুল।
আর আমরা তো হায় হায় মুরগির মতো ঠোকর মেরা উঠায় ফেলি।
আর আমরা তো হায় মুরগির মতো ঠোকর মেরা উঠায় ফেলি।
রমজান চলে যেতেছে,
রমজান চলে যেতেছে,
আসেন একটু ভাবেন, এখনো সুযোগ আছে।
আসেন একটু ভাবেন, এখনো সুযোগ আছে।
ছাড়েন গুনাহ, ছাড়েন জুলুম।
ছাড়েন গুনাহ, ছাড়েন জুলুম,
সবচেয়ে বড় দরকার জুলুম ছাড়া, ছাড়েন জুলুম।
সবচেয়ে বড় দরকার জুলুম ছাড়া, ছাড়েন জুলুম।
আপনি জানেন না এই আহ কোথায় যায় বাড়ি খায়,
জানেন কোথায় যায় বাড়ি খায়,
এর প্রতিক্রিয়া আপনার উপরে কি পড়বে বা কি পড়তেছে এটা আপনি জানেন না।
এর প্রতিক্রিয়া আপনার কি পড়বে এটা আপনি জানেন না।
আমার সমাজ জানে না, আমার জাতি জানে না।
আমার জাতি জানে না, যদি জানতো কমসে কম
যদি জানতো তাহলে কমসে কম সাধারণ নিরীহ মানুষদের উপরে জুলুম করতো না।
সাধারণ মানুষদের উপরে জুলুম করতো না।
এই রিক্সাওয়ালা, এই সবজিওয়ালা মহল্লায়
রিক্সাওয়ালা, এই সবজিওয়ালা মহল্লায়
10, 15, 20 জোড়া জুতা লয়া বইছে যে দেখি 20 জোড়া বেচা 200 টাকা হয় কিনা।
লয়া বইছে যে দেখি 200 টাকা হয় কিনা,
না বসে না, ওর কাছে এসে চান্দা চায়।
বসে না, এসে চান্দা চায়।
মানুষ নাকি?
মানুষ নাকি?
আল্লাহ বাঁচাক আমাদেরকে, আল্লাহ আমাদেরকে কাজে লাগানোর তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।